আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কথা বলবো বহুল প্রচলিত একটি উক্তি প্রসঙ্গে, যে উক্তিটি অনেকেই বলে থাকেন, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখে থাকি, আর সেটি হলো ভাগ্য বলতে কোনো কিছু নেই, মানুষের কর্মই তার ভাগ্য ঠিক করে দেয়। এই উক্তিটি, এই কথাটি শুনতে বেশ মনে হচ্ছে আকর্ষণীয় এবং মুখরোচক, অথচ এটি বাস্তবতা বিবর্জিত এবং অযৌক্তিক এবং একই সঙ্গে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে একজন ইমানদারের ইমানকে ধ্বংস করে দেওয়ার মতো কথা। অযৌক্তিক এবং অবাস্তব এই জন্য যে মানুষের কর্মই তার ভাগ্যকে ঠিক করে দেয়, এটি অসত্য কথা আমরা জানি। কারণ আমাদের সমাজে বহু মানুষ আছেন, অনেক পরিশ্রম করেন, অনেক সাধনা করেন, অনেক কাজ করেন, অনেক কর্ম তিনি নিয়মিতভাবে করে যান, সুচারুরূপে করে যান, কিন্তু এরপরেও তার ফলশ্রুতিতে ফলাফল তিনি যেভাবে পাওয়ার কথা সেভাবে কাঙ্ক্ষিতভাবে ফলাফল পাচ্ছেন না। এরকম ঘটনা ভুরি ভুরি আমাদের সামনে রয়েছে। আবার অনেকে খুব বেশি পরিশ্রম যে করেছেন তা নয়, খুব বেশি কাজ যে করেছেন তা নয়, কিন্তু তারপরেও তার ফল তিনি বেশ ভালো পেয়েছেন। তাহলে কর্মই যদি ভাগ্য ঠিক করে দেয়, তাহলে যতজন কাজ করছেন সবাই তো ফলাফল ভালো পাওয়ার কথা, অথচ আমরা দেখছি যে কর্ম সঠিকভাবে করার পরে অনেকে ফলাফল কাঙ্ক্ষিতভাবে পাচ্ছেন না। বোঝা গেল কর্মই আমাদের ভাগ্য ঠিক করে দেয়, এটা অযৌক্তিক কথা এবং অবাস্তব কথা, অসত্য কথা। এর পাশাপাশি ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এ ধরনের উক্তি কোনো ইমানদার করবার সুযোগ নেই। এটা আমাদের ইমানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক একটি উক্তি, সাংঘর্ষিক হয়। প্রিয় দর্শক, সহিহ মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নভমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি করারও 50,000 বছর আগে প্রত্যেকটা বস্তুর বিষয়ে নির্ধারণ তিনি করে রেখেছেন, তাকদীর তিনি চূড়ান্ত করে রেখেছেন, ভাগ্য তিনি লিখে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ্য লিখে রেখেছেন নভমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করারও 50,000 বছর আগে আল্লাহ ভাগ্য লিখে রেখেছেন। কোরআনে কারীমের সূরা রাদের 8 নম্বর আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটি বলেছেন। আল্লাহ বলেছেন ওয়াকুল্লু শাইইন ইনদাহু বিমিকদার, আর প্রতিটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নির্ধারিত, অর্থাৎ প্রত্যেকটা বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, প্রতিটা কি হবে না হবে, ভালো মন্দ সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আগে থেকে নির্ধারিত। বিধায় কাজা এবং কদর, তাকদীর এবং ভাগ্যকে অবিশ্বাস করলে ঈমান থাকবে না। আমাদেরকে কোন অবস্থায় এ ধরনের উক্তি করা যাবে না যে ভাগ্য বলতে কিছু নাই, কর্ম আমাদের সবকিছু ঠিক করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ ধরনের কুফুরি এবং ঈমানকে ধ্বংস করে দেয় এ ধরনের উক্তি, অবাস্তব উক্তি থেকে হেফাজতে রাখুন।